মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ এর নাম অনুসারে এই উদ্যানের বর্তমান নাম বাহাদুর শাহ পার্ক। এই স্থান বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আঠারো শতকের শেষের দিকে এখানে ঢাকার আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব বা আন্টাঘর ছিল। তার পাশে এই ময়দানের অবস্থানের কারণে এটি আন্টাঘর ময়দান নামে পরিচিত ছিল। আঠারোশো আটান্ন সালে রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করার পর এই স্থানের নামকরণ করা হয় ভিক্টোরিয়া পার্ক। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর জনগণকে ভয় দেখাতে সিপাহীদের লাশ এখানে ঝুলিয়ে দেওয়া হয় এই ময়দানের বিভিন্ন গাছের ডালে। সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ইংরেজ শাসনের সমাপ্তি ঘটিয়ে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ এর শাসন পুনরায় আনার জন্য। তাই উনিশশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহী শতবার্ষিকী পালন উপলক্ষে পার্কের নাম পরিবর্তন করে রাখা হয় বাহাদুর শাহ পার্ক। পার্কটি পুরান ঢাকার সদরঘাটের সন্নিকটে রক্ষীবাজারে অবস্থিত।